আসসালামু আলাইকুম, আমি মনীষা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। শীতের শুরুতে আজ নিয়ে হাজির হয়েছি দুর্দান্ত স্বাদের ডিম পালংয়ের রেসিপি। বছরের অন্যান্য সময় পালং শাক পাওয়া গেলেও শীতের পালং শাকের ব্যাপারই আলাদা। আর তা দিয়ে যদি এই রকম সুন্দর রেসিপি বানানো যায় তা ভীষণ ভালো লাগে। এই রেসিপি ভাত, রুটি, পরোটার সঙ্গে খাওয়া যায়। প্রথমে আমি 5টা ডিম সিদ্ধ করে নিয়েছি। এখন কিছুটা পালং শাক নিয়েছি। পালং শাকগুলো আমি ভালো করে ধুয়ে আমি এটা সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করা পালং শাকগুলো আমি তুলে এখন একটি পাত্রে বরফ পানি রেখে দিয়েছি, ওর মধ্যে আমি দিয়ে দেব। ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখলে যখন এটা ব্লেন্ড করব আর এটা কালো হবে না, সবুজ কালার থাকবে, না হলে এটা ব্লেন্ড করার পর কালো হয়ে যাবে। তো একটি ব্লেন্ডারে করে তুলে নিয়েছি, এটা আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন একটি কড়াতে পরিমাণ মতো তেল দিয়েছি। এখানে কয়েকটা এলাচ, লবঙ্গ আর দারুচিনি দিয়েছি, আর একটা তেজপাতা দিয়েছি, আর এখানে 1 চামচ জিরে দিয়েছি গোটা। এখন এর মধ্যে কুচিয়ে রাখা দুটো পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে এটা এখন ভালো করে আমি ভেজে নেব। এটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে এর মধ্যে 1 চামচ আদা রসুনের পেস্ট দেব। দিয়ে আবারও একটু ভালো করে ভেজে নিয়েছি। এরপরে এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি আর হাফ চামচের কম আমি হলুদ গুঁড়ো দিয়েছি। 1 চামচ এখানে আমি গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি। যখন আমি পালং শাকের পেস্ট বানাচ্ছিলাম এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি পেস্ট বানিয়ে নিয়েছিলাম। তো এখন এই পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিয়েছি, নিয়ে এখন পেস্টগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটা এখন ভালো করে আমি কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে। আমি এখানে 50 গ্রাম টক দই ভালো করে ফাটিয়ে রেখেছিলাম, এটা এখন এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও কষিয়ে নেব হালকা আঁচেতে। সব মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এখন ডিমগুলো এইভাবে একটি ছুরি নিয়ে আমি একটু একটু করে কেটে দেব। এতে করে এর মধ্যে সমস্ত মশলা ভালোভাবে ঢুকতে পারে। এখন সব ডিমগুলো আমি দিয়ে দিয়েছি। দিয়ে এখন ভালো করে একটু নেড়ে দেব।
এরপরে এখানে কিছু কাসুরি মেথি দিয়ে দেব। কাসুরি মেথিটা একটু হাতে নিয়ে ভালো করে একটু গুঁড়ো করে আমি দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে এখন আমি কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখানে আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম, 1 কাপের মতো, এর বেশি দেব না। দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিয়ে একটু ফুটতে দেব। 5 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এখন উপর থেকে আমি একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। ডিম পালংয়ের রেসিপি আপনারা গরম ভাত, পরোটা, রুটি দিয়ে খেতে পারেন। আর এটা ভীষণ স্বাস্থ্যকর আর দুর্দান্ত টেস্টি হয়। অবশ্যই আপনারা এটা বাড়িতে বানাবেন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অল নোটিফিকেশান অন করে দেবেন। আর এইরকম সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব পরের এপিসোডে। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।